বডি বিল্ডার প্রতিযোগিতা করার উদ্দেশ্য কি?
মানুষের ভেতরে, যুবকদের ভিতরে বিশেষ করে তাদের যাতে স্বাস্থ্য ভালো থাকে, স্বাস্থ্য শক্তি যাতে ঠিকমতো থাকে, সেই কারণের জন্যই এটা উদ্দেশ্য আমাদের। কারণ হচ্ছে এখন দেখা যাচ্ছে এই যে মানুষ রোগ ভোগে বেশি ভুগছে, কিন্তু ডাক্তাররা উপদেশ দিচ্ছেন বিভিন্নভাবে যে স্বাস্থ্য রক্ষার জন্য যোগ ব্যায়াম জরুরি। সেই কারণের জন্য আমাদের যে ব্যায়াম বিভাগে উৎসাহিত করার জন্য, আরও যুবকদের উৎসাহিত করার জন্য এই প্রতিযোগিতাটা স্থাপন করা হয়েছে।
তাহলে আজকে এই 12 তারিখটা বেছে নিলেন কেন?
কেননা আমাদের বিবেকানন্দ নামে হচ্ছে আমাদের অর্গানাইজেশনটা, সেই জন্য বিবেকানন্দ জন্মদিনটাতে বিবেকানন্দই বলেছিলেন যে আগে তোমার স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে তোমার কোনো কিছুই হবে না, তোমাকে আগে ফুটবল খেলতে হবে, ফুটবল পরে গীতা পড়বে তুমি। তাহলে সেই কারণে বিবেকানন্দের সেই বাণী মাথায় রেখে আমরা আজকের দিনটাকেই বেছে নিয়েছি এই প্রতিযোগিতার জন্য।
কত প্রতিযোগী অংশগ্রহণ করছে?
মোটামুটি 70 জনের মতো এখন তখন নাম রেজিস্ট্রি করা হয়েছে, আরও দু একজন হয়তো বাড়তে পারে।
কোথা কোথা থেকে আসছে, মানে প্রতিযোগিতা মূলত কোন জায়গা?
উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টের উত্তর 24 পরগনা বিভিন্ন জায়গা থেকে আসছে, ব্যারাকপুর, খড়দা, টিটাগড়, বড়নগর, এই বিভিন্ন জায়গা থেকে আসছে।
এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমাদের অঞ্চলে কতটা, এই অঞ্চলে কতটা উপকৃত হবে বলে মনে করেন যুব সমাজ?
আমাদের যুব সমাজরা ঠিক যুবকরা বলতে তারা ঠিক মতো পথ নির্দেশ পাচ্ছে না, তারা কোন দিকে যাবে, কি করবে, ভবিষ্যতে তারা কি করবে, তাদের সামনে কোনো উদ্দেশ্য নেই, সামনে কোনো পথ নেই যে পথে চলবে। এবং সেই পথটাকে দেখানোর জন্য আমরা যারা সিনিয়রদের আছি তাদের দায়িত্ব রয়েছে। আমরা এটার দায়িত্বটাকে এড়াতে পারি না, কারণ সমাজের মধ্যে থাকতে হলে সমাজবদ্ধ জীব হিসাবে আমাদের দায়িত্ব এদেরকে তৈরি করা। সেই কারণের জন্য এই এলাকার যুবকরা যাতে উৎসাহিত হয় এই প্রতিযোগিতার মাধ্যমে, সেটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নামটা বলুন।
বিশ্বনাথ মিত্র,
আপনি এই প্রতিষ্ঠানে?
আমি এই প্রতিষ্ঠানের সম্পাদক।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।